ডিজিটাল মেশিনে তৈরি করা হচ্ছে দইয়ের মালসা। দর্শক, এই বৌদি কিন্তু প্রতি ঘন্টায় 1 থেকে 150 পিস দইয়ের মালসা তৈরি করে থাকেন। তো এই সামান্য কাদামাটি দিয়ে কিভাবে দইয়ের মালসা তৈরি করছেন সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এই যে তৈরি করে রোদে দিয়েছিলাম, এখন এই রোদে দিলে এই যে ছাঁচের ছাড়িয়ে দিয়েছে, দিলে এই এখন তুলে তুলে রোদে দিতে হবে, দিয়ে শুকাতে হবে।
এই ছাঁচের থেকে এখন খুলতেছেন না?
হ্যাঁ, যে ছাঁচের থেকে খুলতেছি, রোদে দিলে খুলে যায় এতে।
এই রোদ্রে দিলে মানে অটোমেটিকলি এটা শুকায় ইয়ে হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, এ খুলে যাচ্ছে।
আচ্ছা, এই দইয়ের মালসাগুলার, আপনাদের যে দইয়ের মালসাগুলা, এগুলার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, সাধারণত যেগুলো দেখি হাতে বানায় সেগুলো কিন্তু এত সুন্দর হয় না।
হুম, হ্যাঁ, না, এ মেশিনেরগুলো না খুব সুন্দর হচ্ছে।
তো হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে আর মানে ফিনিশিংও ভালো।
হুম, হ্যাঁ,
তো আপনারা এই দইয়ের মালসাগুলা কোথায় বিক্রি করেন এবং কত করে বিক্রি করেন?
এ ফুলতলা বাজার, ফুলবাড়ি গেট, বাটপাড়ায় এ বিক্রি করি। বিভিন্ন ধরনের দোকানে বিভিন্ন ধরনের দাম। 4 টাকা আছে, 4.5 টাকা আছে, 5 টাকা আছে।
আচ্ছা, এই যে ছাঁচের থেকে এখন খুলতেছেন, হ্যাঁ, খোলার পরে এটা কতদিন লাগে শুকাইতে?
হ্যাঁ, এ দুদিন লাগবে।
2 দিনই শুকায় যাবে না?
হ্যাঁ, রোদ হলে দুদিনই শুকোয় যাবে।
তো এই শুকানোর পরে কি এর আর কোনো অন্য কোনো কাজ আছে?
এ শুকানোর পরে তুলে এবার সাজাতে হবে, পোয়ান আছে, বনের ভিতর সাজাতে হবে,
পনের ভিতরে সাজায় মানে এটা কি ওই ইয়ের পোড়াতে হবে, তাই তো?
আগুন দিতে।
এই মেশিনটা কতদিন যাবত চালাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই 2 বছর আসছে।
2 বছর যাবত এই মেশিন দিয়েই তৈরি করতেছেন সব, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে 8-10 বছর হাতে তৈরি করেছে,
এর আগে কি হাতে তৈরি করতেন? তো হাতে যখন তৈরি করতেন তখন কি এরকম সুন্দর ফিনিশিং হইতো?
হাতে ফিনিশিং হয় না।
মানে এত সুন্দর হইতো না, না?
না,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে একটা আধুনিকতার ছোঁয়া পালপাড়ায়ও যে পড়েছে, সেটাই দেখানোর জন্য আজকে আসছিলাম। তো এসে দেখে খুবই ভালো লাগলো, তাদের একটা ডিজিটাল মেশিনের দ্বারাই যে মাটির জিনিস তৈরি করতেছে। আসলে আগে যে পরিশ্রম ছিল এখন কিন্তু তার থেকে একটু তারা মানে কিছুটা স্বস্তি পাচ্ছে। তো বৌদি, আপনাদের এই যে মাটির জিনিস তৈরি করতেছেন, এই যে দইয়ের মালসা, এটা সেটা সব তৈরি করতেছেন, এই কাজ করে আপনাদের মানে আয় উন্নতি কিংবা লাভ কেমন হয় বলেন তো?
হ্যাঁ, হুম, লাভ আর কীরকম হবে, ওই খাওয়া দাওয়াটা ভালোভাবে চলে।
মানে এর থেকে কি তেমন কোনো ডেভেলপ?
এর থেকে ধরেন ওই টুকটাক রাখি এই সমস্ত করা হয়েছে, মেশিনটা বানানো হয়েছে, ঘরটা করা হয়েছে। এই।